তো bkash চালু করলো NFC পেমেন্ট অপশন। যাদের ফোন NFC Supported Phone আছে তারা কিন্তু এখন bkash অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন কোনো রকমের চার্জ ছাড়াই। তো সে কিভাবে করবেন বিস্তারিত আমি চলুন স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি।
bkash অ্যাপসের এই ফিচারটা পাওয়ার জন্য, NFC ফিচার পাওয়ার জন্য আপনাদের সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। আপনারা অবশ্যই আগে প্লে স্টোরে যেয়ে দেখবেন যে আপনাদের bkash অ্যাপটা আপডেট আছে কিনা। আপনারা bkash লিখে প্লে স্টোরে সার্চ করবেন এবং দেখবেন অ্যাপসটা আপডেট আছে কিনা, কারণ তারা কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসছে। এই যে দেখুন দুইটা আপডেট, তো একে একে আমি দুইটা আপডেট সম্পর্কে জানাবো। একটা মিট আভা, নতুন একটা এআই অ্যাসিস্ট্যান্ট তারা নিয়ে চলে আসছে, এবং আরেকটা হচ্ছে NFC সাপোর্টেড সিস্টেম। তো আমরা এনএফসিটা দেখাবো এখন। জাস্ট আপনারা এখান থেকে আপডেট করে পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে একদম উপর থেকে বাম সাইডে আপনার যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে বিকাশ NFC নামে একটা অপশন নতুন যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা লেনদেনের নিচেই দেখতে পাচ্ছেন বিকাশ NFC। তো এটাই মূলত ফিচার। এখানে আপনারা যদি ক্লিক করেন, আমি বিস্তারিত দেখাচ্ছি। মোবাইল ফোনের NFC বন্ধ আছে, এখন বলতেছে বিকাশ NFC ব্যবহার করতে অনুগ্রহ করে আপনার মোবাইল ফোনের সেটিংস থেকে এনএফসিটা চালু করুন। তো এটা কিন্তু আমার দেখাচ্ছে, কারণ আমার মোবাইল NFC সাপোর্টেড। যদি আপনাদের ফোনটা NFC সাপোর্টেড না থাকে তাহলে কিন্তু আপনারা এই ফিচারটা ব্যবহার করতে পারবেন না। কোথা থেকে পাবেন? উপর থেকে যদি আমি স্ক্রল করি নিচের দিকে, এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু NFC আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা। জাস্ট আমি এখান থেকে ওপেন করে দিতে পারি, অথবা এখানে বলতেছে যে এখনই চালু করুন। তো এখনো চালু করুনের উপরে ক্লিক করলে আমার এই যে NFC অফ সেটিংস এ নিয়ে চলে আসছে। এখান থেকে জাস্ট আমি অ্যালাউ করে দেবো। আমার NFC সাপোর্ট কিন্তু সাপোর্টেড ফোন, এই কারণে এটা অ্যালাউ হয়ে গেল, অন হয়ে গেল। তো অন হওয়ার পরে আমি যদি আবার এখানে ক্লিক করি, এবার দেখতে পাচ্ছেন আমার কিন্তু চালু করার অপশন দিয়ে দিয়েছে। জাস্ট আমি এখানে বিকাশ NFC এর উপরে ক্লিক করব। ক্লিক করলে বলতেছে পেমেন্ট করুন সহজে, শুধু মোবাইল ফোন ট্যাপ করে, কোনো রকমের পিন দেওয়া লাগবে না। অর্থাৎ কাউকে কোনো কিছু কেনাকাটা করলেন, পেমেন্ট করতে গেলে আপনার pin number, without pin number আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। কত টাকা? এখানে কিন্তু শর্ত আছে, আমরা শর্তাবলী আগে দেখে নিই। পেমেন্ট হবে ট্যাপ করে, বিকাশ NFC চিহ্নিত স্থানে ট্যাপ করে এক হাজার টাকা পর্যন্ত পেমেন্ট করুন পিন ছাড়া। অর্থাৎ এক হাজার টাকার অধিক যখন আপনি পেমেন্ট করতে যাবেন তখন কিন্তু পিন নাম্বার লাগবে। এটা সর্বপ্রথম চালু হয়েছে, নতুন আসলে দুই দিন চালু হয়েছে। খুব শীঘ্রই হয়তো আস্তে আস্তে তারা এক হাজার থেকে পাঁচ হাজার বা দশ হাজার বা লিমিটলেস করে দিবে। আপাতত আমাদের এক হাজার টাকায় অনেক কিছু, যে আমাদের পিন নাম্বার ছাড়া আমরা NFC সাপোর্টেড ফোনে NFC সার্ভিসটা ব্যবহার করতে পারছি বিকাশের মাধ্যমে। তো এখানে আমরা জাস্ট শর্তাবলীর উপরে একটু ক্লিক করে আমরা শর্তাবলীগুলো একটু পড়ে নিই বা জেনে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো bkash থেকে আপনারা চাইলে এগুলো পড়তে পারেন। আমি এটা বিস্তারিত পড়ে দেখাচ্ছি না, কারণ বাংলাতেই লেখা আছে। যদি বাংলা না থাকে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে ডিরেক্ট মেনুতে ক্লিক করে যে ইংলিশ থেকে বাংলা করে দিলে আপনার এই লেখাগুলো বাংলা হয়ে যাবে। যাদের অনেকের ইংলিশে দেখাচ্ছে, এখানে বিকাশ NFC শর্তাবলী দেওয়া আছে। এখানে কি কি শর্ত আছে যে আপনি অবগত আছেন যে bkash পেমেন্টের ক্ষেত্রে এক হাজার টাকা পর্যন্ত যে কোনো পেমেন্টের জন্য আপনাকে পিন দিতে বলা হবে না। এক হাজার টাকার বেশি পেমেন্টের ক্ষেত্রে bkash পিনের প্রয়োজন হবে। আপনার অ্যাকাউন্ট থেকে হওয়া যে কোনো লেনদেনের জন্য সম্পূর্ণভাবে কিন্তু আপনি দায়ী থাকবেন। এখানে আপনি বিস্তারিত পড়ে নেবেন, এটা আমি পড়ে শুধু শুধু ভিডিও লং করতে চাচ্ছি না। আপনারা বাংলায় নয়টা পয়েন্ট অবশ্যই পড়ে নেবেন, পড়ে তারপরে আপনি আপনার এই বিকাশ NFC Supported Phone দিয়ে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন এক হাজার টাকা পর্যন্ত। এই হচ্ছে মোটামুটি। আমরা ব্যাকে যাই, এখন আমরা বিকাশ NFC চালু করণের উপরে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এটা কিন্তু এই যে চালু হয়ে গেল।
জাস্ট এতটুকুই কাজ ছিল। আপনারা এইভাবে খুব সহজে বিকাশ NFC চালু করে আপনারা পেমেন্ট করতে পারবেন এক হাজার টাকা পর্যন্ত। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব যে নতুন কোনো আপডেট আসছে কিনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবং আরো একটা নতুন ফিচার আসছে, আমি একটু ব্যাকে যেয়ে যদি দেখাই, এখানে যদি এই যে পাখির আইকনের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আভা। যদি আপনারা চান যে বিকাশের এই নতুন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আপডেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানা, আমি এটা নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত টেক Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।